আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একই ভিডিওতে মাছের দুটো খুবই সুন্দর রেসিপি। এই রেসিপিগুলো আপনারা সেহরিতে রান্না করে খেতে পারেন, ভীষণ ভালো হয় এই রান্নাগুলো আর কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন। এই রেসিপিগুলো কিন্তু একবার রান্না করে খেলে আপনারা কিন্তু বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন আমি বাটা মাছ নিয়েছি 6 পিস। তো মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর মাছগুলো আমি এখানে দু টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু অনেকটাই বড় ছিল। আর এখানে 4টে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো হালকা ম্যাশ করে নিয়েছি। আর এখানে নিয়েছি দুটো টমেটো কুচি আর কয়েকটা নিয়েছি চেরা কাঁচামরিচ। তো সব কিছু পরিমাণ মতো নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার একটা প্লেটে মাছগুলোকে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো নিয়ে নিলাম। এবার আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার হাত দিয়ে লবণ আর হলুদটাকে মাছে খুব ভালোভাবে মাখিয়ে নেব। সুন্দর করে কিন্তু লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে আর এই কাজটা হাত দিয়ে করে নিতে হবে, তাতে করেই ভালো হবে। দেখুন সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। কড়াই দিয়ে দিলাম 3 টেবিল চামচ মতো সর্ষের তেল। তেল প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তো এখানে আমি সর্ষের তেলে রান্না করছি, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মাছগুলো সুন্দর করে একটু ভেজে নেব, তাতে করে খেতে ভালো লাগবে। দেখুন মাছের এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। মাছগুলো আমি সময় নিয়ে উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো আমি একটু কড়া করে ভেজেছি, তা আপনারা যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবে করে মাছগুলোকে ভেজে নেবেন। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। তো এখানে আমি দুটো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ রসুন বাটা। এবার আদা রসুনটাকে একটু ভেজে নিতে হবে যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি।
আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো লবণটা এখানে বুঝে ব্যবহার করতে হবে, কারণ প্রথমে মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝে লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেভাবে করে দিয়ে দেবেন। এবার অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। তো মশলাটা আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিট এটাকে একটু কষিয়ে নিতে হবে। দেখুন 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম। খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে। এইভাবে একটু সময় নিয়ে কষাতে হবে, তাহলে রান্নাটা খেতে অনেক বেশি ভালো লাগবে। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তো আপনারা ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। খুব ভালোভাবে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুগুলো মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর আলুগুলোকে সুন্দর করে একটু কষিয়ে নিতে হবে, তাতে করে খেতে ভালো লাগবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নেব আলুগুলোকে। দেখুন আলুগুলো সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। গরম পানি দিলে কিন্তু রান্নার টেস্টটা খুবই সুন্দর হবে, তো অবশ্যই আপনারা এখানে গরম পানি দিয়ে দেবেন। তো এখানে আমি 3 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছগুলো দিয়ে দিলাম। খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। 10 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। খুব সুন্দর মতো এটা রান্না হয়ে গিয়েছে আর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি। এবার এগুলোকে একসাথে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ঝোলটা কিন্তু আমি এইরকমই রাখবো, এর থেকে কমিয়ে ফেলবো না, কারণ এটা নামানোর পরে আরও একটু ঘন হয়ে যাবে। আমি এখানে বাটা মাছ দিয়ে রান্না করলাম, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি, আর দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও খুবই ভালো হয়। একবার অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো চলুন আবার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করি। এখানে দেখুন আমি মাছের মাথা নিয়েছি। তো এখানে আমি বড় সাইজের একটা রুই মাছের মাথা নিয়েছি। মাছের মাথাটা অনেকটাই বড় ছিল, সেজন্য এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে 4-5টা মতো নিয়েছি আলু। আলুগুলো 4 টুকরো করে সেদ্ধ করে নিয়েছি, তাতে করে খুব তাড়াতাড়ি সেদ্ধ হবে সেজন্য। এখানে একটা বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ। আমার পরিমাণ মতো সব কিছু নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার একটা প্লেট নিয়েছি, দেখুন এখানে মাছের মাথাগুলো নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ। এবার লবণ আর হলুদটাকে খুব ভালোভাবে মাছের মাথাতে মিশিয়ে নিতে হবে, যাতে করে সমস্ত সুন্দর মতো মিশে যায় লবণ আর হলুদটা। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতেও খুবই ভালো হয়। দেখুন লবণ আর হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ মতো সর্ষের তেল। এবার তেলটা খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার এখানে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু ভেজে নেব। তো গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ভাজতে হবে, তাতে করে মাছের মাথাগুলো খেতে খুবই ভালো লাগবে। দেখুন এক পাশ হালকা ভাজা হয়েছে, এবার আমি উল্টে নিচ্ছি। আপনারা তো মাছের মাথা দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন, তো এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। দেখুন ভাজা হয়ে গিয়েছে মাছের মাথাগুলো, এবার আমি তুলে নিচ্ছি। সম্পূর্ণ মাছের মাথাগুলো তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজগুলো একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকমভাবে ভেজে নিতে হবে। এবার এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেটা বুঝেই কিন্তু লবণটা দিয়ে দিলাম। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এখানে 1 চা চামচ দিয়ে দিলাম আদা বাটা আর 1 চা চামচ দিয়ে দিলাম রসুন বাটা। তো এখানে আপনারা চাইলে রসুনটা বাদ দিতে পারেন, অনেকে হয়তো রসুন পছন্দ করেন না। যারা মাছের রসুন পছন্দ করেন না তারা কিন্তু রসুনটা বাদ দিতে পারেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিলাম মশলাটা। 5 মিনিট পর ঢাকা খুলে নিয়েছি, খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
দেখুন মশলা থেকে কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে, এভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, আর এখানে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি 4-5টা মতো চেরা কাঁচামরিচ। তো ঝাল বুঝে এখানে আপনারা মরিচ গুঁড়ো এবং কাঁচামরিচ দিয়ে দেবেন, আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন। এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম। অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। আবার আমি মশলাটা 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 3 মিনিট হয়ে গিয়েছে, ঢাকাটা খুলে নিলাম আর সুন্দর মতো মশলা কষানো হয়ে গিয়েছে। টমেটোগুলো কিন্তু অনেক নরম হয়ে গিয়েছে। এভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। এবার আমি এখানে সেদ্ধ আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এভাবে আমি হালকা একটু ম্যাশ করে নিয়েছি। আলুগুলো দিয়ে আবারও মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নেব। যত আপনি কষিয়ে রান্না করবেন ততই কিন্তু রান্নাগুলো খেতে ভালো লাগবে। তো অবশ্যই কিন্তু একটু কষিয়ে নেবেন আপনারা। দেখুন 3 থেকে 4 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর মতো ফুটে গিয়েছে। আবারও খুব সুন্দর করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো। সম্পূর্ণ মাছের মাথাগুলো দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 6 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিয়েছি। যেহেতু আলু সেদ্ধ করা ছিল এবং মাছগুলো ভাজা ছিল, সেজন্য রান্না হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। রান্না হয়ে গিয়েছে, গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন 5 মিনিট পর বলে ঢেলে নিয়েছি। রান্নার কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। মাশাআল্লাহ, খেতে ভীষণ ভালো হয়। তো একবার অবশ্যই রান্না করে আপনারা খেয়ে দেখবেন। রেসিপি দুটো কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিও শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।